তো হ্যালো গাইস, আজকে তোমাদের জন্য আর একটা নতুন video নিয়ে আসলাম অনেকদিন পরে। তো ভিডিওটা লেগে যায় আজকে পুনাতে, মানে আমরা যেখানে কাজ করি সেখানে আজকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, হয়েছিল কালকেও, তো আজকে হয়েছিল। তো কি কি ক্ষতি হয়েছে তোমাদের দেখাবো, আর বন্যা কীরকম করে হইতেছে সেটাও দেখাবো। তো ভিডিওটা দেখো, তো দেখলে বুঝতে পারবা বন্যা পুনাতেও, মানে আমাদের দিকে খালি গ্রামে এলাকায় যে হুড়গা হয় এরকম না যে ঝড় হয় বৃষ্টি হয়, তো এইদিকেও হয়। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভিডিওটা। কোনটা ঘর?
ওগুলো পড়লে এরকম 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 করে ছাড়ি গেল তো এইরকম।
ওই যে ওই কলোনিটা শেষ, কলোনিটা উড়িয়ে নিয়ে গেছে। এ বাপ, এ হুরগা, এ এ
করে দেওয়া দেখছিস?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আউটার খুলে থাওয়া বোর্ড আছে রে।
এমনি নেই আবার বাকি খালি আমারও আছে এক বিঘা ওই পাশে আছে না।
তো গাইজ যে দেখো, ওই যে একটা বাইক মানে আর কি পইরা গেছে, তো দরজাটা মানে ভাঙে পইরা গেছে, তো বাইকটার উপরে কি গন্ধ এদিকে সব ঘরটা ডুবে গেছে। হা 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 হা,
রুমের অবস্থা দেখো।
এ রুম ডুবে গেছে, জল তো রুম ডুবছে। এ নদী নদী, এ পাহাড়ের নদী, ছোট পাহাড়ের নদী।
আরে video দেখ, status দে। না না, এ প্রভু क्या हुआ, ये क्या हुआ?
বাথরুম বাথরুম কি হয়ে গেছে, বাথরুম শেষ।
আজকেও গেছে সব।
আজকেও গেল আমার।
এ রুম টুম ভিজি শেষ রে, তেক তেকা রুম তেক তেকা। এ সর্বনাশ, আজকেও শেষ, চার্জার মার্জার সব শেষ, কম্বল সম্বল সব শেষ, সব ভিজে।